পে স্কেলে দুইটি নতুন ভাতা যুক্ত চাকরিজীবীদের জন্য সুখবর। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, দেশের সরকারি ও আধা সরকারি চাকরিজীবীদের জন্য এক অভূতপূর্ণ সুখবর প্রকাশিত হয়েছে, যা দেশের সরকারি কর্মী সমাজে এক ঢেউ সৃষ্টি করেছে। দীর্ঘদিনের প্রতীক্ষার পর আজ সরকার ঘোষণা করেছে পে স্কেলে দুইটি নতুন ভাতা যুক্ত করা হয়েছে, যা চাকরিজীবীদের মাসিক আয়কে উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করবে এবং তাদের আর্থিক নিরাপত্তাকে নতুন উচ্চতায় পৌঁছে দেবে। এক গুরুত্বপূর্ণ সূত্রের বরাত দিয়ে জানা গেছে, নতুন এই ভাতাগুলো মূল বেতন কাঠামোর বাইরে প্রদেয় হবে এবং সরকারি চাকরিজীবীদের জীবন মান উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। সরকারি কর্মকর্তারা জানিয়েছেন, এই পদক্ষেপটি দীর্ঘদিন ধরে সরকারি চাকরিজীবীদের দাবি, সামাজিক অর্থনৈতিক চাপ এবং বর্তমান আর্থিক পরিস্থিতি বিবেচনায় এনে আনা হয়েছে, যা দেশের সরকারি খাতের জন্য যুগান্তকারী পরিবর্তন হিসেবে বিবেচিত হচ্ছে। অর্থ মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তা সাংবাদিকদেরকে জানান, নতুন ভাতার মধ্যে প্রথমটি হলো কর্মদক্ষতা ভাতা, যা প্রত্যেক কর্মচারীর পারফরমেন্সের উপর নির্ভরশীল হবে। এটি কর্মীদের উৎসাহিত করবে দক্ষতা।